আপনি কি মনে করেন ব্যর্থতা মানে সব শেষ? কি ভাবেন সময় ফুরিয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ব্যর্থতা আর সফলতা নিয়ে উইনস্টন চার্চিলের কিন্তু বিশেষ মতবাদ। তিনি মনে করেন যে সফলতাই কিন্তু চূড়ান্ত নয় এবং ব্যর্থতাও কিন্তু চিরস্থায়ী নয়। আসল হলো আপনি লড়াইটা চালিয়ে যাবেন কিনা। ব্যর্থতা মানেই কিন্তু সব শেষ নয়। আজ হেরে গিয়ে কাল যদি আবার উঠে দাঁড়ান, তাহলে আসল বিজয়ী আপনি। অ্যাপেল সিইও স্টিভ জবসের মতে, নিজেই নিজের জীবন গড়ে তোলার শিক্ষা। আপনার সময় সীমিত, তাই অন্যের জীবন কাটিয়ে তা নষ্ট করবেন না। পরিবার, সমাজ, বন্ধুরা অনেক কিছু বলবে, আলটিমেটলি আপনার স্বপ্নের দায়িত্ব আপনাকেই নিতে হবে। তো তাদের কথায় চলবেন নাকি নিজের জীবন নিজেই বেছে নেবেন, সিদ্ধান্তটা আপনারই। টেসলা এবং স্পেসএক্সের মতো বড় কোম্পানির ফাউন্ডার ইলন মাস্কের মতে, চ্যালেঞ্জ আপনার জীবনে আসবেই। তার মতে বাধা অতিক্রম করার শিক্ষা। সমস্ত চ্যালেঞ্জ অতিক্রম করাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন, সে যতই বাধা আসুক না কেন, রেজাল্টের সম্ভাবনা যতই আপনার বিপক্ষে থাকুক না কেন। জীবনে অনেক বাধা আসবে, অনেক মানুষ বলবে এটা সম্ভব না, কিন্তু সফল হওয়ার জন্য সাহস দরকার, আর সেই সাহস জোগাড় করতে হবে আপনাকেই। আপনি যদি মনে করেন এই শিক্ষাগুলো আপনাকে অনুপ্রাণিত করেছে, তাহলে কমেন্টে অবশ্যই জানান এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।